তো চলো গাইস, ফাইনালি এত কুয়াশার ভিতরে আমরা রাইড করে চলে আসছি। আর ওই দেখেন গাছ থেকে রস পাড়তেছে। নর্মালি এই রোডেই যে পরিমাণ কুয়াশা, আমি চিন্তা করতেছি একটু ভিতরে গ্রামের দিকে গেলে কি অবস্থা হবে। তুই খাসি তোরা লয়ে যাবো কেন হুন্ডা দিয়া? তোরা লয়ে যাবো কেন হুন্ডা দিয়া?
Right right right.
তোরা কিন্তু বাসে না।
খাও বন্ধু, তুমি খাও।
যেমন অনেক মেয়েরাই চিন্তা করে, আরে আমি যদি পোলা হইতাম, বাইরে যাইতাম, ঘুরতাম ফিরতাম, অনেক ফ্রিডম। সবাই আস্তে আস্তে অনেক লেট করে ফেলছে, যার ফলে এখন বাজে বারোটা। আর এই বারোটা বাজে আমরা শুট শুরু করতেছি। জানি না শুট কখন শেষ করবো। কড়া মিষ্টি আর ঠান্ডার ভিতর রস খাওয়ার মজাই আলাদা। যখন রসটা গলা দিয়ে নামে তখন শরীরের সব পশম দাঁড়ায় যায়, মানে এটা একটা অন্যরকম ফিলিং। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগ স্টার্ট করতেছিলাম মনিরের বাসা থেকে। আর গাইস দেখেন কুয়াশার পরিমাণটা কি, কুয়াশা বেশি থাকার একটা কারণ আছে। এখন বাজতেছে ভোর ছয়টা। আর আমি সবসময় বলি যে আমরা গ্রাম সাইডে থাকি, আমাদের এদিকে ঠান্ডাও অনেক বেশি আর কুয়াশা তো দেখতেই পাইতেছেন। আর অনেকদিন পর আবারও মনির আমাকেও ব্লগে,
প্রায় দুই মাস পর।
হ্যাঁ প্রায় দুই মাস পর। লাস্ট টাইম ও খুলনা যাওয়ার ব্লগে ছিল, তারপর থেকে এখন পর্যন্ত কোনো ব্লগেই ছিল না। মানুষ তো ভাবা শুরু করছিল যে আমার লগে ওর ঝগড়া হয়েছে, বাট এরকম কিছু না, ওরও প্রবলেম ছিল। আর আমি যতগুলো ট্যুর দিছি সবই ঢাকার থেকে, তো কোনো না কোনো কারণে ওরে নিয়ে যাওয়া পসিবল হয় নাই। বাট এখন থেকে আবারও একসাথে ব্লগ হইব। আর আজকে এত সকাল সকাল ওঠার কারণ আছে, সেটা হলো আজকে যাইতেছি আমরা রস খাইতে। মেইনলি আমি এরিয়াতে ছিলাম না, হয়তো প্রতি বছরই আমরা একসাথে রস খাইতে যাই। শুধুমাত্র আমরা না, প্রত্যেকটা বাইকারই যাই, এটা একটা ট্রেন্ড বলতে পারেন। তো ফাইনালি এই ট্রেন্ডে আমিও সামিল হইতেছি। আর আমাদের দিকের খেজুরের রস অনেক জোস, তো রস খাইতে যাওয়ার আগে আমাদের বাইকটা বাইক করতে হইব। আর সেই আসার পরে আমি মনিরের বাসায় বাইক রাখছি, এখন পর্যন্ত বাইক করি নেই। আমার মনে হইতেছে না যে বাইকটা ঠেলা ছাড়া স্টার্ট হইব। যেটা আমি মনে মনে ভাবছিলাম ওইটাই হইছে, বাইক এখন স্টার্ট দিয়ে অন করতে হইব। কারণ এই ধ্যান একদম স্টার্ট নিতেছে না। তো মনির রেডি? হ্যালা ও বন্ধু, গাড়ি গিয়ারে ফেলাইতে মন নেই, নিউট্রালে ফেলালো। গাড়িতে আমি ইচ্ছা করে গিয়ারে ফেলাই নেই, মনে রেডি একটু কষ্ট করার মধ্যে। হ্যাঁ ধাক্কা দে, থ্রি টু ওয়ান স্টার্ট। ও হো গায়া। চলো ফাইনালি আমাদের বাইক স্টার্ট হয়ে গেছে। বাইকটা বাসা থেকে বাইক করতে হইব। আর আমি সবসময় বলি আল্লাহ আবার বন্ধ হয়ে গেছে বন্ধু, আবার ধাক্কা দেওয়া লাগবো। মেইনলি অনেকদিন বাইকে এইভাবে ফালাইয়া রাখার ফলে বাইকে প্রবলেম হয়। মোটামুটি পাঁচ সাত দিন ধরে আমি বাইকই চালাই না। বাইক এইভাবে ফালিয়ে রাখা শাস্তি হইলো এটা। এবার হইব, এবার হইব। কিরে ভাই এখন তো স্টার্ট হয় না। আর রিয়া তো অবশ্য আজকে আমাকে লগে ঘুমাইছিল, ওরে নিয়ে যেতাম, বাট বাইকেও একটা আছে। আর আজকে আমাদের মেইন চ্যানেলের শ্যুটও আছে, তো শ্যুটের সব বন্দোবস্ত করবো আমরা আস্তে আস্তে, যার লেগে ওরে নিলাম না। নেট দে, থ্রি টু ওয়ান স্টার্ট। মনের হবে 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 মনের হবে।
বন্ধু আবার ফাইনালি অনেকক্ষণ ঠেলাঠেলি করার পর আমাদের বাইক স্টার্ট হইছে। আর স্টার্ট হইতে এত প্রবলেম হইলো কারণ বাইকের গিয়ার দুইড়ে ফেলানো ছিল। যাক কোনো ব্যাপার না, এই বাইক নিয়ে কাহিনী করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। বাট তারপরেও কুয়াশা দেখেন, এমনিতে এত কুয়াশা পড়ে না, আজকে আমার মনে হইতেছে একটু বেশি কুয়াশা পড়ছে। অবশ্য কুয়াশা পড়ে নাকি না পড়ে আমি জানবো কেমনে, কারণ আমি তো ঘুম থেকে উঠি এগারোটার পর। আজকেই মনে হয় এত তাড়াতাড়ি উঠলাম। তো চলো এখন তাড়াতাড়ি রোডে উঠা যাক। ও ভাই আজকে রাস্তার অবস্থা দেখেন, এটা কি কুয়াশা নাকি আর কিছু? ভাই এত কুয়াশা তো কক্সবাজার থেকে ফেরার দিনও ছিল না। নর্মালি এই রোডেই যে পরিমাণ কুয়াশা, আমি চিন্তা করতেছি একটু ভিতরে গ্রামের দিকে গেলে কি অবস্থা হবে। এটা কিন্তু টাউন সাইড, লাইক আশেপাশে লোকালয়, সামনে মেন রোড, মানে ফুললি ঘনবসতি। এই জায়গায় যদি এই পরিমাণ কুয়াশা থাকে তাহলে গ্রাম সাইড যে আছে ওই জায়গার কি অবস্থা হইবে একবার চিন্তা করেন। সামনের গাড়িটাই দেখা যাইতেছে না ঠিকঠাক মতো ভাই সাপ। আর কুয়াশা এমনভাবে গায়ে লাগতেছে মনে হইতেছে যে বৃষ্টি পড়তেছে। আর বারবার আমার ক্যামেরা কুয়াশা দিয়ে একদমই ঘাইমে যাইতেছে, আমি মুইসা সারতে পারতাছি না। ভাই রে ভাই, হাইওয়েতে তো আরো বেশি কুয়াশা, কিছুই দেখা যাইতেছে না। আমরা কি রাস্তা দিয়ে যাইতেছি নাকি কোনো কুয়াশার মাঝখান থেকে? দাঁড়ান আমি ডাবল ইন্ডিকেটরটা জ্বালায় দিই, কারণ কুয়াশার ভিতর হাইওয়েতে রাইড করা একদমই রিস্ক। আর এই পরিমাণ কুয়াশা হইলে তো কথাই নাই। মানে সিরিয়াসলি আমি খুবই রিস্কি আছি। আমি আগে জানলে হাইওয়ে দিয়ে আইতাম না, আমি ভিতরের রাস্তা দিয়ে যাইতাম। আমগো পিছে বড় বড় বাস ট্রাক, বাইরে ভাই আমি চোখে কিচ্ছু দেখি না, কারণ আমি একটু সাইডে দাঁড়াইয়া আমার হেলমেটের গ্লাসটা মুইছা নেই। ভাই যত সামনে আগাইতাছি কুয়াশা খালি বাড়তেই আছে। আর লিটারেলি আমার তো ভয় করতেছে এই কুয়াশার মাঝখানে রাইড করতে, কারণ আমার পিছনে বড় বড় ডিস্ট্রিক্ট বাস, কোন সময় যে বাসগুলো আয়া পিছন দিয়ে আমার মাইরা দেয় কোনো ভরসা নাই। যাক আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে রাইড করতে করতে যাই। আর আমার হেলমেটের ভাইজারে অ্যান্টিফগ লাগানো আছে, তারপরেও কাজ হইতেছে না, এত বেশি কুয়াশা। হয়তো কুয়াশা বেশি, কিন্তু অন্যান্য দিন যে পরিমাণ ঠান্ডা থাকে আজকে ওরকম ঠান্ডা লাগতেছে না। বলতে পারেন আজকে ঠান্ডা লাগতেছেই না। অন্যদিন তো বাইক নিয়ে বাইরে হইলে কাঁপতে কাঁপতে একদম শেষ। আর যদিও কুয়াশার ভিতর বাইক চালাইতে একটু ভয় ভয় লাগতেছে, তারপরেও ইন্টারেস্টিং আর কি। ওরে ভাই মেঘের স্তূপ, এই বান্দরবন সাজেক ঘুরে আসার পর থেকে কুয়াশা দেখলেও আমার মেঘ মনে হয়। তো যাই হোক, এমনিতেই আমরা অনেক লেট করে ফেলছি। খেজুরের রস খাইতে গেলে অনেক তাড়াতাড়ি যাইতে হয়। তারপর আমাদের ভাই ব্রাদার ছিল, ওরা তো খেজুরের রস রাইখা দিব। তো এখন আর লেট না করি, চলেন টানতে টানতে চলে যাই। তো চলো গাইস, ফাইনালি এত কুয়াশার ভিতরে আমরা রাইড করে চলে আসছি। আর ওই দেখেন গাছ থেকে রস পাড়তেছে। আর এই যে মনির, তোমার ব্লগ স্টার্ট করবে না গাইস? এখন কিন্তু মনির নতুন নতুন ব্লগ করে।
আমি ব্লগ করি না।
আর মনির যখন নতুন নতুন ব্লগ শুরু করতে ও সারাদিনই ব্লগ করে। বন্ধু ব্লগ কর, অন কর তোর ক্যামেরাটা।
আমি যেদিন থেকে ব্লগ করবো blog
আবার ক vlog
blog
vlog V L O G, B L O G না।
হালার পর জান দিয়ে সুরাইলো সুরাইলো আর পয়সা নেই।
আমরা সাক্ষী।
আর গাইস এত সকাল সকাল আজকে কিন্তু আমাদের সাথে হুজুরও আছে। মেনলি হুজুরের যে বাড়ি এখান থেকে বেশি দূরে না, যার লেগে আমি হুজুরের ফোন দিতে গেছি। আর আজকে মোটামুটি আমার লগে উনার সাথে প্রায় দুই মাস পর দেখা হইলো, যার জন্য চিন্তা করলাম যে দুই মাস পরে যদি এক লগে রস খেতে পারি ভালো লাগবো, তাই না হুজুর?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও হুজুরের
আমারও ভালো লাগতেছে, অনেকদিন পর দেখা হলো।
না ভাল লাগারই কথা, বিশাল মানে আমিও চিন্তা করতেছি যে দেখা হয় না কে হয় না কে। আর ফাইনালি এরিয়াতে আসার পর অনেক কাজকর্ম ছিল, আজকে একটু সময় পাইছি, এই ফাঁকে আজকে ওনার লগে দেখা করে নিলাম। তো ওদিক দিয়ে রসের বাগবাটা রয়ে গেছে, হুজুর লন আমরা যাই না তো পরে রস পাবো না।
লাগে।
আর আমাকে রসের উদ্বোধন আজকে হুজুরে দিয়ে হইব, কারণ ইদানিং নাকি রস অনেক ঝামেলা
হ্যাঁ হ্যাঁ,
ঝামেলা।
বাইরেছে, রস খেয়ে নাকি কোন জায়গায় চোদ্দ জন মারা গেছে, তারপর থেকে আমরা রিক্সা আছি। তো হুজুর মানুষ, উনি যদি খায় বরকত হইব, তারপরে আমরা খেলে সমস্যা নেই।
তার মানে তুমি কি চাইতেছো, মন লাগে হুজুর মরুক নাকি?
হ্যাঁ বসে গেল। না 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 হুজুরের কিছু হওয়া যাবে না।
না না,
না না না
বিসমিল্লাহ
বিসমিল্লাহ বলছে সবাই।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু হয় নাই, কিছু হয় নাই।
হুজুর কি রস ক্লিয়ার?
খাওয়া যাবো
রস কি ফাইন? একশো একশো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
খাওয়া যাবে ইনশাআল্লাহ।
মিষ্টি না রস?
হ্যাঁ, খুবই মিষ্টি। এবং এই বছর আমি মনে কয়েক বছর পরে এই প্রথম খেলাম, প্রায় জি জি আট দশ বছর পরে হবে।
ও তাহলে এটা আমার রুচি লেখা হয়েছে, আপনার রিজিক ছিল আজকে এই জায়গায়। মনে তোমার ডেলি ব্লগটা ধরি আমি যদি অবশ্যই জায়গায়
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকটু দেন, আরেকটু দেন।
অতিরিক্ত পানি খাইলেও মাথা ঘুরায়।
খেজুর বেশি পরিমাণ খেজুরের রস খেলে কিন্তু পেট কেটে যায়,
পেট কেটে যায়, মাথা ঘুরে।
পেট কাটি কেমনে?
ধন্যবাদ। চলতে পারে ও খালি।
আর হুজুরের পরে এখন আমার পালা। আর আমি একদম রস খেয়েছিলাম আগের বছর, এই বছরে মোটামুটি মনির সহ সবাই রস খেয়েছে, আমি কি এখন পর্যন্ত খাই নাই। এই বছর এটাই আমার প্রথম রস। তো বিসমিল্লাহ।
মরে গেলে মাফ করে দাও, কও না কেন?
কড়া মিষ্টি আর ঠান্ডার ভিতর রস খাওয়ার মজাই আলাদা। যখন রসটা গলা দিয়ে নামে তখন শরীরের সব পশম দাঁড়ায় যায়, মানে এটা একটা অন্যরকম ফিলিং। কিন্তু এইবারই সবচেয়ে লেট টাইমে আমরা রস খেতেছি, এখন বাজে সাড়ে সাতটার মতো, তারপরেও মনে হইতেছে না যে সাড়ে সাতটা বাজে। এছাড়া এর আগে আমরা যতবারই রস খাইছি সবসময় রস খাইছি ছয়টা বা সাড়ে পাঁচটা। ওই টাইমে রস খাওয়ার মজা আরো আলাদা। ওই টাইমে যখন রস খাই মানে শরীর এমনি থরথর করে কাঁপে, রস ভিতরে যাইতেই যায় না। যেহেতু রস আমরা সবাই খাবো, আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো মনির রে সবার পরে রস দেওয়া হইব।
না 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 না, এটা না, না মানতে
ধন্যবাদ।
না না, এটা দুর্নীতি হইব ওর সাথে।
পারব না। পরে পস।
না মনির রে সবার পরে রস দেওয়া হইব।
আমি এই যে এটা এটা শুধু দেখে পারি
হ্যাঁ ঠিক আছে, রাইট
তুই খাসি তোরা লয়ে দেবো কেন হুন্ডা দিয়া? তোরা লয়ে দেবো কেন হুন্ডা দিয়া?
রাইট রাইট রাইট।
তোরা কিন্তু বাসে না।
খাও বন্ধু, তুমি খাও খাও খাও।
না বেশি ই আবার মুখে বেরো
আরে করবো করবো, আরে খাও।
না না গ্লাস গ্লাস দেখি
আর কেরাই গিয়ে যাবো না বন্ধু, তোর কি মনে হয় আমি তোর ছাড়া রস খামু?
আছে না মনে হ্যাঁ না না, মনে হইলো, মনে হয়, মনে হয়।
না মনে হয় এটা মনে হয় বিশ্বাস করি আমি।
এই তো মনে খাইতাছ মন।
আমি এই বছর
বিসমিল্লাহ গানে।
আস্তে খা, তিনবার খাবে।
বিসমিল্লাহ কয় নাই, বিসমিল্লাহ কয় নাই।
এই বিসমিল্লাহ কইছি, মনে মনে কইছি,
আরে বিসমিল্লাহ কইছে।
না না সমস্যা নাই, এটা তো কোনো সমস্যা নাই।
মনে কর লাগবে তোমাকে।
কিন্তু মেইন কথা কি জানো, ওর রসগুলো কত তাড়াতাড়ি খেলে দেখছো, মানে রস কেউ খেয়ে লাইবো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে
এবারে তুই এত তাড়াতাড়ি খাস কে রস? ধীরে খা,
ডুব দাও, ডুব দাও।
ধীরে খা বন্ধু, তোরে খাওয়াবো আবার আরেক গ্লাস খাওয়াবো তোরে।
আপাতত এক গ্লাস।
আর আরেক গ্লাস
ধন্যবাদ,
এটা খা এখন, এরপরে আরেকটা খাওয়াবো তোরে।
সাথে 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 সাথে। হ্যাঁ রাইট, কথা ঠিক।
না বন্ধু তোর খাইতে হইব।
ধন্যবাদ, অসংখ্য
মমি কর দাও।
আরেক গ্লাস, আরেক গ্লাস,
অসংখ্য ধন্যবাদ।
খাও বন্ধু খাও, তুমি খাও।
আরেক গ্লাস।
না না না, রস
রস কিরকম এটা জিজ্ঞাসা করি নাই।
রাজু ভাই,
না না, এটা জিজ্ঞাসা
রস রসের মতো।
রাজু ভাই একটা তুললে ভালো।
না না, খাই খাইয়া কই দইব।
রস খাওয়া শেষ, বাট রস খেলেই তো হইব না, এখন নাস্তা করতে হইব, কারণ পেটে ক্ষুধাও লাগছে। এই আবহাওয়া দেখে ভাইবেন না যে অনেক সকাল, মেনলি এখন প্রায় নয়টার কাছাকাছি বাজে, এটা নাস্তা করারই সময়। বাট এতক্ষণ ঠান্ডা লাগে নাই, এই রসটা খাওয়ার পর এখন পুরো কাঁপুনি উঠে গেছে, আমার হাত বাইকের হ্যান্ডেল সবই কাঁপতেছে, ঠিকঠাক মতো বাইকও চালানো যাইতেছে না। বাট এই জায়গায় বাইকটা রাইখা চলেন সবাই মিলা নাস্তা করে নিস। রস খাওয়ার পর এমনিতে অনেক ঠান্ডা লাগতেছিল, নাস্তা খাওয়ার পর ঠান্ডাটা আরো বাইরে গেছে, যার ফলে প্ল্যান করলাম সবাই মিলে যে চা খামু। তো চলে আসলাম চা খাইতে। যদিও শীতের দিনের জন্য রং চা বেস্ট, বাট এই জায়গার দুধ চাটা অনেক ইন্টারেস্টিং, কারণ এই চায় চিনি দেয় না, ঠিক আছে? এটা কি চৌরস না? আচ্ছা, চৌরস জিনিসটা গ্রামের মানুষ বুঝবো, শহরের মানুষ তেমন একটা নাও বুঝতে পারে। চৌরস হলো রস জাল দিয়ে গুড় বানানোর আগে যে তরলটা থাকে না, ওইটাই হলো চৌরস। তো চৌরস দিয়ে চাটা আরো জোস লাগতেছে, ইন্টারেস্টিং, ডিফারেন্ট টেস্ট, আপনারা ট্রাই করবেন। আমার বস কোথায়? বস চা খাইছো তুমি?
হ্যাঁ খেয়েছি,
চা তোমার কাছে কেমন লাগছে বস?
এতক্ষণ ভালো লাগে নাই, কিন্তু তুই করার পর ভালো লাগতেছে।
এতক্ষণ ভালো লাগে না তোর কাছে?
না।
অবশ্য ওর কাছে ভালো লাগবো কেমনে, ওর তো ভালো জিনিস পছন্দ হয় না। এন্ড গাইস, আমরা ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আর ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম শুট নিতে। আর শুট নিতে কোথাও যাইনি, আমরা একটা ডিফারেন্ট প্লেসে আসছি। মেনলি এই জায়গাটা দেখে আমার পছন্দ হলো, যার ফলে আমাদের যত টিম মেম্বার ছিল সবাই আমি এই জায়গায় আনাইলাম। সবাই আস্তে আস্তে অনেক লেট করে ফেলছে, যার ফলে এখন বাজে বারোটা, আর এই বারোটা বাজে আমরা শুট শুরু করতেছি। জানি না শুট কখন শেষ করবো। গত দুই দিন কিন্তু আমরা শুটই নিচ্ছি, ওই টাইমে আমি ব্লগ করিনি, যার ফলে আপনারা জানতে পারেন নাই। আর সব টিম মেম্বারদের সাথে অনেকদিন পরে দেখা হইলো, আবার অনেকদিন পরে ওরা সবাই আমার ব্লগে। আমাকে নাহিদ ভাইয়ের কিন্তু আবার আগের ভিডিওর ক্যারেক্টার
গাইস
দেখবেন না ভাই, এটা রিভিল কিছু না করি। এটা হলো আমার বউ, ও সবসময় আমাকে ওমরন ফায়ারের মাইয়া, সবাই ওর ওমরন ফায়ারের মাইয়া নামে চিনে।
বাসন্তী বাসন্তী
এই যে আমাকে সাজ্জাদ, উন্না সাজ্জাদ, ও কিন্তু এবার নির্বাচনে দাঁড়াইছে। আর এইবার কিন্তু ভিডিওটা নির্বাচন নিয়ে, আর নির্বাচনটা কি এর আমি জাস্ট ছোট্ট একটা হিন্ট দেই, টিকটকার্স অন ইলেকশন।
সবাই ভোট দিয়ে আমারে।
এখন বুঝ জানেন যে আপনারা ভিডিওটা কি হইতে পারে, বাদ বাকি এটা হিডেন রাখলাম। ভিডিওর একটা হিন্ট দেই, টিকটকাররা যখন ইলেকশন করবো তো বুঝতেই পারতেছেন যে ভিডিওটা কেমন হইব। তো অবভিয়াসলি ভিডিও দেখতে চোখ রাখতে হইব ওমরন ফায়ারে। আপাতত কথাবার্তা না বলি, সবাই রেডি হইতেছে, রেডি টেডি হয়ে শুট নেওয়া শুরু করি।
তো দাদা ভাই Allah Hafeez, Allah Hafeez দাদা, দাদা Allah Hafeez। আর বাসার থেকে এত দূরে এসে শ্যুট নিলাম। মেইনলি এই জায়গায় আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারাই ছিল সবাই অনেক জোস, ওরা অনেক হেল্প করছে। সেই সকালে আসছি আমরা, সকাল থেকে এই পর্যন্ত সারাদিন আমাদের সাথে ছিল, যা যা লাগলো সব কিছু ওরাই ব্যবস্থা করে দিল। আর এখন আমরা এখান থেকে যেতেছি প্রায় সাতটা বাজে, এই পর্যন্ত ওরা আমাদের সাথে ছিল। মেইনলি আমাদের জন্য রান্না বান্নাও করতে চাইছিল, বাট আমি তো কনফার্ম ছিলাম না যে আমি জায়গায় থাকবো। কিন্তু পরে যে এটা লেগে আফসোসও করছি যে আসলে রান্না বান্নার কথা কইলে ভালোই হইতো, কারণ সকাল থেকে না খেয়ে শুট দেওয়া যে কতটা পেইন আমি বলে বুঝাইতে পারবো না। আমার তো ক্ষুধায় মাথা মুথা নষ্ট হয়ে গেছিলো। তো আম্মুরে আমি ফোন দিয়ে কয়ে দিছি যে আম্মু তাড়াতাড়ি রান্ধো, আম্মু I think রান্না টান্না কইরা বইসা আছে, এখন যাই আর টপার টপ খাউন ঢুকামু। আর আমি অনেকদিন পরে বাইক চালাইতেছি, ফিলিং সো গুড। বাট সকালে তেমন একটা ঠান্ডা না থাকলেও এখন কিন্তু হিউজ ঠান্ডা পড়ছে, আমার পুরো কাঁপুনি উঠে গেছে। আবার এই ঠান্ডার ভিতর যায় গোসল করতে হইব। একবার ভাবতে পারতেছেন যে কি হইব? বলতে পারেন যে আমি তৃতীয় বিশ্বযুদ্ধ করবো। তারপরেও এইটা চিন্তা করে নিজের সান্ত্বনা দেই মাঝে মধ্যে যে আমাদের থেকে কত খারাপ পরিস্থিতিতে মানুষ থাকে। যেমন এই ঠান্ডার ভিতর যারা সকালবেলা উঠে কাজকর্মে যায় তারা যে কি কষ্টটা করে, ওটা আমি আজকে রস খাইতে উঠেই বুঝে গেছি। অবশ্য এরকম কষ্ট মাঝে মধ্যে আমিও করি, বাট আমি যেটা করি ওটা আনন্দে করি, আমার এটা কোনো কর্ম না। কিন্তু যারা মেইনলি কাজ করে, কষ্টের কাজ বা গাড়ি চালায় বা দিনমজুর, তাদের যে শীতের কালে একটা কষ্ট, এটা বইলা বোঝানোর মতো না। এই ঠান্ডার ভিতর আমার মন চাইলে আমি শুট বাদ দিয়ে বাসায় চলে যেতে পারতাম, বাট যারা রিক্সা চালায় বা হকার অন্যান্য পেশায় আছে তারা তো যাইতে পারবো না। তাদের চিন্তা হইলো প্রতিদিন এই পরিমাণ টাকা আমাদের বাসায় নিয়ে যাইতেই হবে। তো পরিবারের জন্য যে পুরুষগুলা এইভাবে অক্লান্ত পরিশ্রম করতেছে তাদের সবাইরে আমি মন থেকে সম্মান করি। এটা কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। পুরুষ পরিশ্রমী, পুরুষ ত্যাগী, এটা আপনারা মানতে হবে। ঘরের ভিতরের জীবনটা আর ঘরের বাইরের জীবনটা কিন্তু সমান না। ঘরের বাইরের জীবন অনেক কষ্ট, যেটা ঘরে বইসা থেকে উপলব্ধি করা যায় না। যেমন অনেক মেয়েরাই চিন্তা করে, আরে আমি যদি পোলা হইতাম, বাইরে যাইতাম, ঘুরতাম ফিরতাম, অনেক ফ্রিডম, আমারে কেউ কোনো কিছুতে বাধা দিত না। আসলে এরকম না জীবনটা, বাধা দেয় সবাই, সব কিছুতেই বাধা দেয়। ঘরের বাইরে বাইরে হলে যে উড়া যায় এরকম কিছু না। আর সবাই উড়ার জন্য ঘর থেকেও বাইরে হয় না, সবাই উড়তে দেখে, কেউই কিন্তু পুড়তে দেখে না। আমি জানি মহিলারাও কষ্ট করে, প্রতিটা মা পরিশ্রমী, সন্তানদের লালন পালন করা, সংসার সামলানো এত সহজ না। যার জন্য আমরা সন্তানরাও সবসময় মা মা করি, মায়ের জন্য লাফালাফি করি, মায়ের জন্য পাগল থাকি। কিন্তু মনে রাখবেন, মা আপনাকে দেখে, কিন্তু আপনার বাবা আপনাকে সহ আপনার মাকেও দেখে। আর এটা বলার একটাই কারণ, আমি জাস্ট আমাদের কথাগুলা সবার সামনে তুলে ধরতেছি। পোলারা বেশি করে মেয়েরা কম করে, মেয়েরা বেশি করে পোলারা কম করে, এরকম কোনো তর্কাতর্কিতে জড়াইতেছি না। জাস্ট আমার মনের ভাবটা প্রকাশ করলাম আর কি। তো এটা যদি আপনাদের ঠিক মনে হয় তাহলে অবভিয়াসলি কমেন্ট করবেন, ভুল মনে হইলে অবভিয়াসলি কমেন্ট করবেন।
গালাগালি করার দরকার নাই, যার যার নিজস্ব মতামত থাকতে পারে। তো আমার বাইকে ফুয়েল অনেক কম, আর সকালবেলায় বাইক মোচড়ামুচড়ি করাতে ওইখানে অনেকটা ফুয়েল চলে গেছে। আর এখন যে আমি ফুয়েল লোড দিমু, আমার কাছে ওই পরিমাণ টাকাও নাই। আর এখন নিচ দিয়ে যাইতে পারবো না, কারণ নিচ দিয়ে গেলে পুলিশ ধরবো। আজকে মনির আবার ওর হেলমেটটাও নিয়ে আসে নাই, ও এরকম ভুল রেগুলারই করে, নতুন কিছু না। তো পরে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ফুয়েল লোড দিতে হইব, যেটা আজকে আর আমি করবো না, কারণ আজকে আমার শরীর একদম টায়ার্ড। আবার আমার এক ভাগিনা আসছে মানিকগঞ্জ থেকে, আমার জন্য তো না, আমার আম্মু আর নানুর জন্য, কারণ আমার আম্মু আর নানি কবুতর পালে। তো তাড়াতাড়ি বাসায় যাই, কবুতরগুলো আপনাদেরকে দেখাইতে হবে। চলেন। আর গাইস ফাইনালি চলে আসছি বাসায়। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, শরীর অনেক টায়ার্ড, এখন রেস্ট নিতে হইব। আর একটু যাস ভিতরে আসছি। এটা অতিরিক্ত জায়গা হয়ে গেছে দিন দিন। দেখেন এটা কত বড় হয়ে গেছে, এটা যখন আসছিল একদম ছোট ছিল, আর এখন বিশাল বড় হয়ে গেছে। তো আজকে তো কবুতরগুলো দেখাইতে পারলাম না, কারণ কবুতরগুলো না খেয়েছিল, যার ফলে আম্মু খাবার দিছে। ওই জায়গায় আরো পাখিগুলোর লগে কবুতরগুলো রাখছে। আর এই যে কবুতর আনার পরে এই বিড়ালটা আরো বাজি হয়ে গেছে। তো যাই হোক, ওরা ফাইজলামি করতে দিই আর আমি একটু রেস্ট নিই। তো আজকের ব্লগটা আমার এই জায়গায় এন্ড করতে হবে। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.